পল্লী বিদ্যুতের চাকরির বিজ্ঞপ্তি দেখার সঙ্গে সঙ্গে আপনাদের মনে প্রথম যে প্রশ্নটি আসে সেটি হলো যে আপনার জেলা থেকে আপনি কি আবেদন করতে পারবেন কিনা। এখানে দেখুন, আপনারা কিন্তু সারা দেশের তেষট্টিটি জেলা থেকে আবেদন করতে পারবেন, শুধুমাত্র দুইটি জেলা বাদে। যে সকল জেলার বাসিন্দারা বা নাগরিকরা আবেদন করতে পারবে না, এখানে বলা আছে সিলেট জেলার স্থায়ী বাসিন্দা এবং সুনামগঞ্জ জেলার ছাতক দোয়ারা বাজার উপজেলার স্থায়ী বাসিন্দা অথবা নাগরিকরা এখানে আবেদন করতে পারবেন না। এছাড়া বাদবাকি তেষট্টিটি জেলা থেকে যে কোনো জায়গা থেকে আপনারা আবেদন করতে পারবেন। সুনামগঞ্জ জেলার কিন্তু ছাতক আর দোয়ারা বাজার উপজেলা বাদে বাদবাকি অন্যান্য যে উপজেলাগুলো রয়েছে সেগুলো থেকেও আপনি আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, পল্লী বিদ্যুতে আরও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে কিন্তু আপনারা সারা দেশ থেকে আবেদন করতে পারবেন এবং এসএসসি পাশেই আবেদন করতে পারবেন। পল্লী বিদ্যুতের এই চাকরির বিজ্ঞপ্তিতে কোন পদে নিয়োগ দেওয়া হবে, কোথায় বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে, শিক্ষাগত যোগ্যতা কি ইত্যাদি সব কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটন চাপ দিয়ে রাখুন, কারণ একমাত্র আমাদের চ্যানেলেই সরকারি বেসরকারি সব ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে আপলোড দেওয়া হয় এবং প্রত্যেকটি বিজ্ঞপ্তিতে দেখিয়ে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন। আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়ার পর প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যাবে নোটিফিকেশন। ভিউয়ার্স, আপনারা যারা সরকারি চাকরির বিজ্ঞপ্তি সবার আগে পেতে চান তারা আমাদের এস এস জব নিউজ যে চ্যানেলটি রয়েছে এটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে কিন্তু সরকারি চাকরির সব বিজ্ঞপ্তি সবার আগে আপলোড দেওয়া হয়। দেখে নেই পল্লী বিদ্যুতের এই চাকরির বিজ্ঞপ্তিতে কি কি রয়েছে। এসএসসি পাশে পল্লী বিদ্যুতে মিটার রিডার কাম মেসেঞ্জার পদে নিয়োগ বিজ্ঞপ্তি। সিলেট পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রতিষ্ঠানটি শূন্য পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি দিয়েছে। প্রতিষ্ঠানের নাম সিলেট পল্লী বিদ্যুৎ সমিতি দুই, পদসংখ্যা একটি, লোকবল নিয়োগ দেবে একুশ জন, পদের নাম মিটার রিডার কাম মেসেঞ্জার, বেতন চোদ্দ হাজার সাতশো এবং নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতা, অন্যান্য ভাতা সহ আপনার বেতন এখানে কিন্তু চব্বিশ হাজার টাকার মতো পড়বে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। চাকরির ধরন স্থায়ী, প্রার্থীর ধরন নারী অথবা পুরুষ যে কেউ এখানে আবেদন করতে পারবেন। কর্মস্থল সিলেটে, বয়সসীমা আঠারো থেকে পঁচিশ বছর হতে হবে। আপনার সর্বনিম্ন বয়স আঠারো এবং সর্বোচ্চ বয়স পঁচিশ, পঁচিশের বেশি হলে আবেদন করা যাবে না এবং আঠারোর কম হলেও কিন্তু আবেদন করা যাবে না। আবেদন করবেন যেভাবে, আগ্রহী প্রার্থীরা আবেদন করতেও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করুন। আর এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে সমকাল পত্রিকায় তিন সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। ভিউয়ার্স, এই এখানে ক্লিক করলে আপনার পাশের ট্যাবে সমকাল পত্রিকাটি ওপেন হবে, যেখান থেকে আবেদনের সব তথ্য কিন্তু আপনারা দেখতে পারবেন। এই যে সমকাল পত্রিকা, এর নিচের দিকে এই কোনায় কিন্তু পল্লী বিদ্যুতের নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে। পাঁচ নাম্বার পেজে আপনারা ই পেপার চালু করে সেটি দেখে নিতে পারেন। এটি আমি বড় করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সিলেট পল্লী বিদ্যুৎ সমিতি দুই এর নিম্নবর্ণিত শূন্য পদে লোকবল নিয়োগের জন্য সিলেট জেলার স্থায়ী বাসিন্দা এবং সুনামগঞ্জ জেলার ছাতক দোয়ারা বাজার উপজেলার স্থায়ীভাবে বসবাসকারী প্রার্থী ব্যতীত সারা দেশ থেকে আবেদন করার জন্য বলা হচ্ছে।
এখানে বলা হয়েছে পদের নাম মিটার রিডার কাম মেসেঞ্জার, এক বছর মেয়াদের চুক্তিভিত্তিক, এখানে নেওয়া হবে একুশ জন। বয়সসীমা বলা হয়েছে আপনার আঠারো থেকে পঁচিশ বছর। বেতন ভাতা দেওয়া হবে প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী মাসিক মূল বেতন চোদ্দ হাজার সাতশো টাকা। এছাড়া অন্যান্য ভাতাও এখানে দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে, শিক্ষাগত যোগ্যতা হিসেবে ন্যূনতম এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই গাণিতিক যোগ বিয়োগ গুণ ভাগ করার দক্ষতা এবং হাতের লেখা সুন্দর হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্র, ভালো ব্যক্তিত্ব সম্পন্ন, সুন্দর সুঠাম দেহের অধিকারী হতে হবে। গ্রামগঞ্জের প্রত্যন্ত এলাকায় গিয়ে রিডিং গ্রহণ এবং বিল বিতরণের কাজ করার মানসিকতা থাকতে হবে এবং প্রবেশের লক্ষ্য ও কর্মসূচি সম্পর্কে গ্রাহককে অবহিত অথবা জানাতে হবে। বাইসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে এবং অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। নিরাপত্তা জামানত হিসাবে প্রবেশের ক্যাশ শাখায় দশ হাজার টাকা জমা প্রদানের সামর্থ্য থাকতে হবে। এখানে আরেকটু বলা হয়েছে, যেটা আমি প্রথমে দেখিয়ে দিয়েছি কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। নিচে বলা হয়েছে নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যে কোনো তথ্য সিলেট পল্লী বিদ্যুৎ সমিতি দুই এর website W W W dot P B S two dot Sylhet dot gov dot B D ও মোবাইল নং zero one seven six nine four zero zero seven nine seven হতে সংগ্রহ করতে হবে। প্রয়োজনে বর্ণিত ঠিকানায় যোগাযোগের জন্য অনুরোধ করা হয়েছে। এই যে এইখানে যে ঠিকানা রয়েছে এই ঠিকানায় আপনারা যোগাযোগ করবেন। এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে এবং এখানে একটি ইমেল দেওয়া আছে, এই ইমেলের মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন। জেনারেল ম্যানেজার সিলেট পল্লী বিদ্যুৎ সমিতি দুই। এছাড়া ভিউয়ার্স, এই বিজ্ঞপ্তিটি নিয়ে যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বিজ্ঞপ্তিটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনার সেই সব বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।